হাজরিন, দুনিয়ার জীবনও আমরা যার লগে, যে সমস্ত মানুষের লগে মহব্বতের সম্পর্ক স্থাপন করতাম পারমু, তারার লগেও আমরার হাসর নসিব হইব। এই দুনিয়াত যদি সাহেবে কোরআন যারা, আহলে কোরআন যারা, তারার লগে যদি মহব্বতের সম্পর্ক রাখতাম পারি, তাহলে হাসরের ময়দানও আমরা তাকমু কোন জায়গাত? এক হাদিস শরীফ আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারকা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আহলে কোরআন যারা, সাহেবে কোরআন যারা, কোরআনের শিক্ষায় শিক্ষিত মানুষ যারা, কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে তারারে ঘোষণা দেওয়া হইব, ইকরা ওয়ারকা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। সাহেবে কোরআন দুনিয়ার থাকতে যেভাবে তারতিলের সাথে তুমি কোরআনে করিম তেলাওয়াত করতায়, এখন তুমি কোরআনে করিম তেলাওয়াত শুরু করো এবং বেহেশতের মর্যাদার সিঁড়ি বাইয়া উপরে দিয়ে উঠতে থাকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বেহেশতের মর্যাদার সিঁড়ি বাইয়া উপরে দিয়ে উঠা চলব কত সময়? ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তিলাওয়াত করতে করতে সর্বশেষ আয়াতে কারিমা তিলাওয়াত পর্যন্ত তোমার উপরে দিয়ে উঠা চলতেই থাকবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজরিনে কেরাম, তাহলে আমরা কিতা বুঝলাম? সাহেবে কোরআন যারা, কোরআনের শিক্ষায় শিক্ষিত যারা, এরা বেহেশতি না দুজকি? বেহেশতি। আরো জোরে কউক্কা, বেহেশতি না দুজকি?
বেহেশতি।
বেহেশতের লোয়ার ক্লাস না আপার ক্লাস? লোয়ার আর আপার, লোয়ার মানে নিচর ক্লাস, আপার ক্লাস মানে উপরের ক্লাস। মুরব্বী সাহেব যারা আছেন আপনারা দেখছেন, আমরা গপ শুনছি আগে বাস আছিল, বাসের মাঝে সিট আছিল দুই জাত, একটা হলো লোয়ার ক্লাস আর একটা হলো আপার ক্লাস। আমি মনে করতাম পয়লা যে সময় শুনতাম ছোটো থাকতে লোয়ার ক্লাস মনে হয় লোহা দিয়ে বানাইলি সিট, ওটার আপার ক্লাস যেটা সেটা মনে হয় ফোম দিয়ে বানাই কথা করছো। বাদে বুঝলাম লোয়ার ক্লাস, লোয়ার ক্লাস নিম্ন ক্লাস আর আপার ক্লাস। আপার ক্লাসের সিট একজোড়া বালা থাকতো, একজোড়া বালা সিট থাকতো। তো বেহেস্তি সকলের মাঝে সকল বেহেস্তি এক সমান মর্যাদার থাকতা নাই, তার মাঝে লোয়ার ক্লাস বেহেস্তিও থাকবা, আপার ক্লাস বেহেস্তিও থাকবা। তে সাহেবে কোরআন যারা, হাফিজে কোরআন যারা, কোরআনের শিক্ষায় শিক্ষিত মানুষ যারা, তারা বেহেস্ত যাইবা গিয়া তারা লোয়ার ক্লাস বেহেস্তি হইবা না আপার ক্লাসের বেহেস্তি হইবা?
আপার ক্লাসর বেহেস্তি। দুনিয়ার যদি তারার লগে আমরার মহব্বতর সম্পর্ক থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল মারউ মাআ মান আহাব্বাহু, দুনিয়ার জীবনে যে যার লগে মহব্বতর সম্পর্ক রাখবা, হাসরও তার লগেও হইব। তো আমরা যদি সাহেবে কোরআনের লগে, কোরআনের শিক্ষায় শিক্ষিত মানুষের লগে হাসর নসিব হয়, তাইলে আমরা লাভ হইব না ক্ষতি হইব?
লাভ হইব।
আল্লাহ রব্বুল আলমিনে আমরা এই মহব্বতরে কবুল করতে হলে আমিন।
আমিন।
হাজরিন, আল্লাহর কালাম যে কোরআনে করিম এই মাদ্রাসাত পড়াইল হয়, এ কোরআনে করিম নাজিল হওয়ার যে ইতিহাস আমরা যদি দেখি, তাহলে আমরা দেখব এখান কোরআন নাজিলের ইতিহাসটা তিনটা পর্বে বিভক্ত। এর মাঝে একটা হইল জিবরিলে আমিন রে আল্লাহ রব্বুল আলমিনে কোরআন নাজিলের লাগি জিম্মাদারি দান করছেন, কোরআন জিবরিলের জিম্মায় দান করছেন আল্লাহ। কোন দিন? বলে শবে বরাত। শবে বরাত, শবে বরাত কোন দিন? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাত। জিবরিলে আমিনে কোরআনে করিমের আমানত গছিছেন। এরপরে কোরআনে করিম শবে কদর নাজিল করা হইল মিনাল লৌহিল মাহফুজ ইলা সামাইদ দুনিয়া, লৌহে মাহফুজ থাকি দুনিয়ার আসমানও শবে কদর এই কোরআনে করিম নাজিল হইল। শবে কদর কোন মাস? রমজানুল মুবারক। শবে কদর সম্পূর্ণ কোরআন শরীফ এটা নাজিল হইল লৌহে মাহফুজ থাকি দুনিয়ার আসমানও। এটা হইল দ্বিতীয় পর্ব। আর তিন নম্বর পর্ব হইল যে দুনিয়ার আসমান থাকি দীর্ঘ 23 বছরে প্রয়োজন অনুপাতে এই কোরআনে করিমের কিছু কিছু আয়াত অথবা সূরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল হইল। তো কোরআন নাজিলের এই তিনটা পর্ব। হাজিরিন কেরাম, যে সময় কোরআনে করিম নাজিল হওয়া শুরু হইল, তা আল্লাহ রব্বুল আলমিনে তার হাবিবরে তো জিম্মাদারি দিছেন। জিম্মাদারি কিতা দিছেন? ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। ও আমার হাবিব, আপনার প্রতি আমি এই জিকির অর্থাৎ আল কোরআনুল করিম, কোরআন শরীফের অনেকগুলো নাম আছে, কোরআন শরীফের অনেক নাম আছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাইন তান লেখা উসুলে তফসিরের কিতাব আল ইতকান ফি উলুমিল কোরআন, এই কিতাবের মাঝে উল্লেখ করছেন, আরও বিভিন্ন তফসির গ্রন্থর মাঝেও পাওয়া যায়। কোরআনে করিমের একাধিক নাম আছে। জালালউদ্দিন সুয়ুতি হিসাবে কোরআন শরীফের 26টা নাম উল্লেখ করছেন। এর মাঝে একটা নাম হইল আজ জিক্র, জিকির। জিকির মানে আল কোরআনুল করিম। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ও আমার হাবিব, আপনার প্রতি এই কোরআনে করিম আমি নাজিল করছি, লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, আপনি মানুষের তফসির করিয়া ব্যাখ্যা করিয়া বুঝাইয়া দিতা যে আমি আল্লাহর পক্ষ থাকি আমার বন্দাবান্দির কাছে কোন বিষয় কোন হুকুম আহকাম নাজিল হইছে, আপনার কাছে নাজিল করছি। এখন আপনার জিম্মাদারি হইল তারারে এই কোরআন হুনাইতা বুঝাইতা, হুনাইতা বুঝাইতা। এখন এটা তো আল্লাহর পক্ষ থেকে এক আমানত। এর লাগি কোরআনে করিম যে সময় পয়লা নাজিল হওয়া শুরু হইল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এক পরিশানি দেখা দিল যে আল্লাহ যে আমানত আমার কাছে দান কররা, যদি আমি ভুলি যাই, যদি আমি ভুলি যাই, তাহলে আমানতের খেয়ানত হয়ে যাব। এর লাগি আল্লাহ রসুলে পরিশান হইয়া কোরআন শরীফ যা নাজিল হইত, যে পরিমাণ আয়াত বা সূরা নাজিল হইত, বারবার জপতে থাকতা, বারবার জপতা, ফাউরিতান করে। আল্লাহর নবী কোনো ব্যাপারে পরিশান থাকলে আল্লাহ রব্বুল আলামিনে বরদাস্ত করতে পারবেন না। তার হাবিবরে, তার হাবিবর পরিশানি দূর করার ব্যবস্থা গ্রহণ করে লাইছেন সাথে সাথে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। আমার হাবিব কোরআনে করিম নাজিল হওয়ার পরে পরিশান হইয়া এই কোরআন মুখস্থ করবার লাগি এত বেশি আপনার জিহ্বা মোবারক নাড়ানির দরকার নাই, অত বেশি বেশি জপার দরকার নাই। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু, এই কোরআনে করিম আপনার কলব মুবারকও জমাইয়া দেওয়া, এটা এই জিম্মাদারি আমি আল্লাহ নিয়া নিলাম। আপনি ফাউরিতা নাই, পরিশান হইন না জানি। কোরআনে করিম যা নাজিল করবো আপনার সিনা মুবারকের মাঝে এটা জমাইয়াও দিব আমি আল্লাহ, এই জিম্মাদারি আমি নিলাম।
ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহ। সুতরাং আমার পক্ষ থেকে যে সময় এই কোরআন শরীফ নাজিল হইব, তিলাওয়াত করিয়া আপনারে শুনাই লইব, ফাত্তাবি' কুরআনা, এই কোরআনে কারীমের তিলাওয়াতটা মনোযোগ দিয়ে আপনি অনুসরণ করবা। ও আপনার ওই যাব, খালি মনোযোগ দিয়া শুনি লাইলে আপনার উনি ওই যাইব, এই কোরআনে কারীম আপনার সিনা মুবারকের মাঝে জমা থাকবো, কোরআন শরীফ আপনি ফাউরিতা নাই। আমরা এই নবীর উম্মতের মাঝে প্রতি বছর লক্ষ লক্ষ হাফিজে কোরআন তামাম বিশ্বব্যাপী তৈরি হইতে আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অন্য কোনো আসমানি গ্রন্থর এমন একজন মানুষ তুকাইয়া পাওয়া যাইত না যে আল্লাহ যেভাবে এই গ্রন্থ নাজিল করছেন এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ শুনাইতে পারেন। ব্যতিক্রম আল কোরআনুল করিম। এই কোরআন শরীফ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তির দলিল হিসাবে অন্যতম এক মুজিজা। সুবহানাল্লাহ। হাজিরিন, এই কোরআন শরীফ নাজিল হওয়ার পরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এটা লেখিয়া রাখবার লাগি হুকুম দিতা। সাহাবায়ে কেরামের মাঝে মশহুর কিছু সাহাবী আসলা যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত সবসময় তাকতা। এই সমস্ত সাহাবায়ে কেরামরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করতা যে আল্লাহ নাজিল করছেন এই আয়াত লেখো। যে সময় যে আয়াত বা সূরা নাজিল হইত, উল্লেখযোগ্য সাহাবী যারা জলিলুল কদর সাহাবী একজন আল্লাহ হুকুম দিতা লেখো, তো তারা লেখিয়া রাখতা। কোনো সময় গাছর বাকলের মাঝে লেখতা, কারণ কর্ণফুলী ফ্যাক্টরির পেপার তো আর তখন আসিল না, লেখিয়া যে তো এটা কাগজের ব্যবহার আসিল না। এই সময় কোনো সময় গাছর বাকল পাওয়া যাইতো, গাছর বাকলও লেখতা। কোনো সময় খান্দাত পাইতা চামড়া, চামড়ার মাঝে লেখতা। আগেকার যুগে চামড়ার ব্যবহার হইতো বেশি, মাঠে ছাটাই হিসাবে, বিছনা হিসাবে, বালিশের কভার হিসাবে চামড়ারে ব্যবহার করতা। চামড়াটা আমরা আজকালকার যুগ এটারে আমরা কাছে দুষ্প্রাপ্য মনে করি, কিন্তু তৎকালীন যুগে চামড়ার বহুল ব্যবহার আছিল, এর লাগে চামড়া সহজে পাওয়া যাইত। যে আয়াত যে সূরা যে সময় নাজিল হইতো, আল্লাহর হাবিব যে জায়গাত অবস্থান করতা এই জায়গাত তাৎক্ষণিকভাবে লেখার মতো উপকরণ যা পাওয়া যাইত, চামড়া পাইলে চামড়ার মাঝে লেখতা, গাছর বাকল পাইলে গাছর বাকলের মাঝে লেখতা, কোনো কোনো সময় হাড্ডির মাঝেও লেখতা, হাড্ডি আছে না পুরানা হাড্ডি মাড্ডি তার মাঝেও লেখতা। তো লেখতা সাহাবি হলে, কারা লেখতা? সাহাবি হলে। না আমরা যুগের মানুষ কেউ হাজি সাহেব আসলানি রাসুলুল্লাহর যুগ না, যারাও আসলা আল্লাহর নবীর যুগ, একাধিক অনেক সাহাবী যারা ওহী লেখক, কোরআন শরীফ যারা লেখছেন, ওহী লেখক সাহাবী অকলর তালিকার মাঝে প্রায় 40 জন সাহাবীর নাম পাওয়া যায়। এরা ওহী লেখছইন, মানে কোরআন শরীফের আয়াত নাজিল হওয়ার বাদে লেখিয়া রাখছইন। তো হাজিরিনে কেরাম, লেখিয়া একজনে রাখছইন, তো আরকজনে তান গেছেও লেখিয়া রাখছইন। ঠিক এভাবে একজন থাকি আরকজন লেখি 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 রাখছইন। কোরআন শরীফ যে 114টা সূরা এখন যেভাবে এখানো জমাইল, আল্লাহ রসুলের যুগো এইভাবে জমাইল আছিল না। আছিল ওলা টুকরা টুকরা করি, অউ সাহাবীর গেছে অতটা আয়াত, হউ সাহাবীর গেছে হউ সূরা, অউলা। পুরাটা কোরআন শরীফ সাহাবায়ে কেরামর আতো তান তানর লিখিত এবং তান তানর গেছে আমানত করা আছিল। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজিরিনে কেরাম, জঙ্গে ইয়ামামা অইল, ইয়ামামার যুদ্ধ অইল। ইয়ামামার যুদ্ধর মাঝে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়া যুদ্ধর ময়দানো বহুত হাফিজে কোরআন সাহাবী অকল শহীদ অইগেলা। এর বাদে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে উদ্যোগ গ্রহণ করলা যে কোরআন শরীফ এখানো জমাইতা, এখানো জমাইয়া লিখিত আকারে একখানো রাখতা। হাফিজে কোরআন যারার সিনার মাঝে সম্পূর্ণ কোরআন শরীফ আমানত আছে, কিন্তু যেভাবে হাফিজ সাব অকল শহীদ অইছইন, ইলা যদি আগামীতে আরো শহীদ অই যাইন, তে তো 30 পারা কোরআন শরীফ আর একখানো পাওয়া যাইতো নায়। এর লাগি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে উদ্যোগ গ্রহণ করলা, সাহাবায়ে কেরামর মাঝে হাফিজ সাব সাহাবী যারা আছলা, জলিলুল কদর সাতজন সাহাবী দিয়া তাইন একটা বোর্ড গঠন করলা। বোর্ড গঠন করিয়া তাইন আহ্বান করলা যে কোরআন শরীফর আয়াত বা সূরা যারার যারার গেছে আছে, আপনারা এই আয়াত লইয়া হাজির অউক্কা বোর্ডর সামনে। অউ সাহাবী অকলে কেউ চামড়ার মাঝে লেখিয়া থইছলা, লইয়া আইছইন, কিছু আয়াত তান গেছে আছিল, লইয়া আইছইন। লইয়া আওয়ার বাদে বোর্ডর যে সদস্য সাহাবী যারা আছলা, এরা হুনছইন, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচাই করছইন, এই হাফিজ সাব সাহাবী যারা, তারারে জিকা করছইন, আয়াত ঠিক আছে নি না কম বেশ আছে? বলে, "জি না, ঠিক আছে।" ও ঠিক আছে যে সময় কইছইন, এর বাদে এটা লিপিবদ্ধ অইছে। ঠিক অউভাবে সম্পূর্ণ কোরআন শরীফ একত্রিত করছইন হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম। এবং সর্বশেষ যেটা আমরা পড়ি, যেটা দুনিয়ায় যে কোরআন শরীফ এখন প্রচলিত আছে, দ্বিতীয় দফায় হযরতে যুন্নুরাইন উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন এই কোরআন শরীফ সংকলনের কাজ করছিলা, তান দায়িত্বে, তান জিম্মাদারিতে। আমরা কিতা বুঝলাম যে কোরআনে করিম যেটা আমরা পাইছি এবং কোরআন শরীফ, এটা অইলো আমরা ইসলামী শরীয়তর যে মূল ভিত্তি।
এই কোরআন শরীফ লিপিবদ্ধ করিয়া রাখছইন আল্লাহর নবীর সাহাবী অকলে, ইটা হেফাজত করিয়া রাখছইন আল্লাহর নবীর সাহাবী অকলে। এই কোরআন শরীফরে একত্রিত করছইন আল্লাহর নবীর সাহাবী অকলে। হাজিরিন, এই কোরআন শরীফর তফসির করছইন আমরার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীয়ে যে কোরআন শরীফর তফসির করছইন, নবীর জবান মুবারক থাকি যা বারইছে ইটা অইলো হাদিস বা সুন্নতে রসুল। তা আল্লাহর নবীর গেছ থাকি কোরআন শরীফর তফসির হুনছইন যারা, এরা তাবি আছলা নি না তবে তাবি আছলা নি না বালকি গ্রামর হাজি সাব আছলা? কেউ নাই, নানি? যারা আছলা তারা সাহাবায়ে কেরাম, যারা আছলা তারা সাহাবায়ে কেরাম। তো সাহাবায়ে কেরামে দেখা যায় তারার মাধ্যমে আমরা কোরআন শরীফ পাইছি, সাহাবায়ে কেরামের মাধ্যমে আমরা আল্লাহর নবীর হাদিস শরীফ পাইছি। তাহলে গোটা ইসলামী শরীয়ত যে দুইটা বিষয়ের উপরে ভিত্তি করিয়া এই দুইটাই পাইছি আমরা সাহাবায়ে কেরামের মাধ্যমে, সাহাবায়ে কেরামের মাধ্যমে। এখন এই সাহাবী অকল সম্পর্কে আমরা ধারণার মাঝে যদি উল্টাপাল্টা কোনটা থাকে, তাইলে শয়তানে কতদিন বাদে আবার উস্কাইয়া দিব। আপনে আমি যদি মনে করি যে আল্লাহর নবীর সাহাবী অকল একজনে আরেকজনের লগে যুদ্ধ করছইন, দেব মারামারি করছেন, যুদ্ধ হইছে হাছা। যেমন এই যে হযরতে আলী আর হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখানে যে যুদ্ধ হইল, দুইজন দুই পক্ষে যুদ্ধ হইছে। এক পক্ষে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক পক্ষের নেতৃত্বে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ তো হইল। এখন যদি কেউ কইন যে সাহাবী হল একজনে আরেকজনের লগে যুদ্ধ করছেন, মারামারি করছেন, এরা মানুষ বালা না, সুবিধার আসলা না, এরা সত্যের মাপকাঠি হইতে পারেন না। তারার সম্পর্কে এই ধারণা যদি আমরার মাঝে তৈরি হয়, আমরা যদি মনে করি সাহাবায়ে কেরাম বেজুইত মানুষ আসলা, নাউযুবিল্লাহ, তারা মানুষ সুবিধার আসলা না, এরা সত্যের মাপকাঠি নাই, কেনে বলি একজনে আরেকজনের লগে মারামারি করছে, যুদ্ধ করছে। আর এই ধারণাটা আমরা মনের মাঝে যদি আমরা লইলাই, কতদিন বাদে শয়তানে আইয়া আরেকটা জিনিস উস্কাইয়া আমরা দিলের মাঝে তুলিয়া দিব। কিতা দিব জানেননি? এই তোমরা আমরা যে কোরআন শরীফ পড়ি, ইকান তো সাহাবী হকলে লেখছিলা, তাইন তাইনু ওটারে এখানো করছই, তাইন তাইন মানুষ সুবিধার আসলা না, এই কোরআন শরীফ এখান আল্লাহ জেলা নাজিল করছেন ওলা কোনো রইছে নি, তা কতটা বদলাইলিছেন কিবা।
শয়তানে বাদর দাফও আনিয়া দিব। পয়লা তার ক্ষেত্র তৈরি হয়ে গেল। পয়লা শয়তানের ক্ষেত্র তৈরি হয়ে গেল কিভাবে? শয়তানে মানুষের বেঈমান বানানোর ক্ষেত্র তৈরি হইল। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি আসলা না, এই ধারণাটা যদি আমরা লাভ করি, এই ধারণা লইয়াও যদি আমরা চলি, তাহলে শয়তানে মানুষের বেঈমান বানানোর ক্ষেত্র তৈরি হয়ে গেল, জমিন রেডি হয়ে গেছে। এখন শয়তানে তার আসল কাম আরম্ভ করব। আসল কাম কিতা আরম্ভ করব? যে সাহাবি হল ইটা তো বালা মানুষ আসলা না, যে তাইন তাইন কোরআন শরীফ লেখছই, কোরআন শরীফ তাইন তানের কাছে রাখছই, এর বাদে আবু বকর সিদ্দিকর জমানাত তাইন তাইনও কোরআন শরীফ এখানো করছই। তে ই কোরআন ইকান আর কতখান হাসা রইছে, আল্লাহ জেলা নাজিল করছেন ওলা রইছে নি কোনো, কতখান কিবা ছাড়ি দিছেন, কতখান কিবা বাড়াই দিছেন, শয়তানে বাদে উস্কাইয়া দিব ও ওখান আনিয়া। এর বাদে হাদিস শরীফ সম্পর্কে ঠিক এইভাবে ইনটাইন মানুষ সুবিধার আসলা না। রসুল্লাহ হাদিস যেটা কইছেন তাই কোনো হুবহু ওলা বর্ণনা করছেন নি, ইটা কম বেশ কিবা করে লাইছেন, কম বেশ কিবা করে লাইছেন। ও অতখান হইল দ্বিতীয় পর্ব, বেঈমান বানানির দ্বিতীয় পর্ব হইল অতখান। 3 নম্বর পর্ব কোরআন হাদিস সম্পর্কে যে সময় আপনার আমার ধারণা ও ওলা হয়েছিল লড়খড়া, আমরা আঞ্চলিক ভাষায় লড়খড়া এটা বুঝিনি আমরা। আচ্ছা, যে সময় আমরা ধারণা লড়খড়া হয়ে যাব তখনও শয়তানে তার বেঈমান বানানির ফাইনাল খেলাটা খেলব। কোরআন হাদিস মনে করা যাইব যে ইটা তো ওলা ও যে আল্লাহ যারা ইঞ্জিল কিতাব নাজিল করছিলা আর তারা ওলা সংরক্ষণ করছেন, তো কোরআন ওখানে উত্ত ওলা উত্ত, ইঞ্জিল আর কোরআন তো এক সমান। ও মানুষ আস্তে আস্তে ও কতজন হইবা ও হবাই দি ইঞ্জিলের অনুসারী, কেউ খ্রিস্টান হইবা, কেউ ইহুদি হইবা, কেউ সনাতন ধর্মের দিকে যাইবা, ইত্যাদি ইত্যাদি। হাজরিনে কেরামের লাগি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সাবধান করিয়া দিছেন আমরা রে। আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে তৌফিক দিতা আমরা সত্যিকারের আশিকে নবী হিসেবে আমরা দুনিয়ার জীবন যাপন করতাম। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আমরারে মাফ করে দাও, আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দাও, তোমার হাবিব ও জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করে দাও। আল্লাহ এই এলাকার তামাম মুর্দেগান রে গরিকে রহমত ফরমাও। আল্লাহ কোরআন শরীফের এই দরসগারে তুমি কবুল ফরমাও। আল্লাহ তোমার যে বন্দার উদ্যোগে এই দরসগাহ চালু অইছে। ইয়া আল্লাহ, মরহুম হাফিজ সাব রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, এই এলাকার বহুত মানুষ যারা মাদ্রাসার খেদমত করছইন, অনেক মানুষ কবরর বাসিন্দা অইগেছইন। আল্লাহ, তামামর কবররে কোরআনে পাকর নূর দি মুনাওয়ার করি দেও। আল্লাহ, মাদ্রাসার খেদমত গুজার মানুষ যারা খেদমত করিয়া যাইরা, আয় আল্লাহ, যারা খেদমতো আছইন মাওলা, আল্লাহ, তারার হায়াতো বরকত দেও, তারার খানদানরে উজালা করি দেও। আল্লাহ, প্যান্ডেল দান করছইন যারা, তারা দোয়া চাইছইন। আল্লাহ, তারার সদকার ওসিলায় জিন্দা মুর্দা তামামরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আল্লাহ, ই সদকার ওসিলায় তারার দুনিয়া আখেরাতর শান্তি আর কামিয়াবি এনায়েত ফরমাও। পর্তুগাল থাকি তুমার এক বন্দায় তাইন আজকের মাহফিলর দুই ডেগ শিন্নির খরচ দান করছইন। আল্লাহ, তুমার বন্দার ই সদকারে কবুল ফরমাও। ই সওয়াবর হাদিয়া তান মুর্দেগানর আরওয়াহে পাকো পৌঁছাই দাও। ইয়া আল্লাহ, ই মহফিলো যারা দান খয়রাত করছইন আর মাদ্রাসাত যারা দান খয়রাত করছইন আর করতে আছইন, আল্লাহ, তুমার কালাম শরীফর ইজ্জতে তারার দুনিয়া আখেরাতর শান্তি আর কামিয়াবি এনায়েত ফরমাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।